আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার সংবাদ শিরোনামে। শুরুতে কালের কণ্ঠ। দাবি বিক্ষোভে অচলাবস্থা। সরকার চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশের প্রতিবাদে সচিবালয়ে নজিরবিহীন বিক্ষোভ করেছেন কর্মকর্তা কর্মচারীরা। প্রথম আলো, সচিবালয়ে বিক্ষোভ, দিনভর অচল ছিল এনবিআর, নগর ভবনে তালা। জুলাই হত্যাকাণ্ডে এক মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। দল ও প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সরকারের যাতে দূরত্ব না হয়, যমুনা বৈঠকে রাজনৈতিক নেতারা। নয়াদিগন্ত, তিন জেলায় ঠেলে দেওয়া হলো একশো বাহাত্তর জনকে, পুশইনকে চাপের অস্ত্র বানালো বিএসএফ। জনকণ্ঠ, প্রধান উপদেষ্টার প্রতি আস্থা, দু দফায় বিশ রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক। যুগান্তর, সংকট উত্তরণে বিশ্লেষকদের অভিমত, বল এখন সরকারের কোর্টে। ইনকিলাব, রাজনৈতিক দলগুলোর সঙ্গে যমুনায় সংলাপ, নির্বাচনের বার্তা নাকি সময়ক্ষেপণ। সংগ্রাম, চানখারপুলে হত্যার অভিযোগ আমলে নিলেন ট্রাইব্যুনাল, গণহত্যার আনুষ্ঠানিক বিচার শুরু। সর্বদলীয় বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসে আস্থা বেশিরভাগ রাজনৈতিক দলের। সমকাল, রাজনীতিতে কমেছে উত্তেজনা, কাটেনি অনিশ্চয়তা। বাংলাদেশ প্রতিদিন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, আলোচনা সভায় বক্তব্যে তারেক রহমান। ইত্তেফাক, সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবি, কর্মচারীদের আন্দোলনে সচিবালয়ে অচলাবস্থা। করতোয়া, প্রধান উপদেষ্টাকে রাজনৈতিক দলগুলোর আহ্বান, শক্ত হাতে হাল ধরুন, দেশের অনিষ্ট হয় এমন কোনো কাজ আমাকে দিয়ে হবে না ডক্টর ইউনূস। নির্বাচন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানবিক করিডোর ইস্যু নিয়ে আলোচনা, নির্বাচনের সময়সীমা তিরিশ জুন পেরোবে না, সবাই সন্তুষ্ট প্রেস সচিব।